গ্রামের লোক, এগুলো নসিব। মৃত্যু আমরা চাই, আল্লাহ আমার তুলে নাও, এত লোক মরছে আমার নিতে পারো না, বেকুটে এত লোক মরে আমার দেখতে পাও না। কি বললেন? মৃত্যু চাওয়া আপনার ইজাজত নাই, মৃত্যু চাওয়ার অধিকার আপনার নাই, কিন্তু মৃত্যুর ডিজাইন আপনি চাইতে পারেন। মৃত্যুর বোঝেন যে আল্লাহ শাহাদাতে, কেন হাদিসে এসেছে আল্লাহ হযরত ওমর ফারুক শাহাদাতের তামান্না করতেন। মৃত্যু যদি চাইতে হয় ডিজাইন চাও আল্লাহর কাছে, আল্লাহ শাহাদাতের মৃত্যু দিয়ে। এই যে ফিলিস্তিন কি বললেন জি, মসজিদ আকসার জন্য কত প্রাণ যাচ্ছে। আমার আপনার কি গেছে বলেন তো দেখি? কয়েকটা জিনিস বর্জন করার কথা বলা হচ্ছে, ও বড় হুজুর হয়ে গেছে সাময়িকের জন্য যে তারা খেতে পাচ্ছে না, আমার এক বান্ডিল বিড়ি কুড়ি টাকা দাম, এক সপ্তাহ বিড়ি খাবো না। দেখি গ্রাম তুমি ভালোবাসাই করছো, যদি এখান থেকে বলছে হাতের গোড়ায় যদি পেতাম না একটা সাইজ করেই দিতাম। তুমি এতই হলে ছোট্ট ছোট্ট মাসুম পানি খেতে পারছে না, লাইটের ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই, খাবার ব্যবস্থা নাই, তুমি এক সপ্তাহ বিড়ি বন্ধ করো দিন দেখি, নিজের নফসকে দমন করো, করো দেখি। কত বড় আশিক আছে তুমি, প্রেমিক আছে, বোঝা যায়। মসজিদে আকসাতে এতই হচ্ছে, কোনোদিন দু ফোঁটা পানি আল্লাহর ঘরে ফেলেছে? এ বাবজি ফেলেছে? নবীর এত বড় আশিক, নবীর এত বড় প্রেমিক, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক নাই, আল্লাহর বাইরে যত মানে কি বলেন মানে চালাচ্ছি, আল্লাহর ঘরটা উফ আমাদের হাতে থাকলো না। তো বেউজ্জতের সাথে তোমার মৃত্যু হবে। এখন কি বলেন, চাঁদ রাত্রের দিন, চাঁদ রাত্রের সময় বলেন, এমনি সময় বলেন, ঈদের সময় এমন পাল্লা পাল্লি দেখছে আর এমন চুল কেটেছে, কি বলেন জি, যে ফেরেশতা বলছে এ কি কখন ধরি, এখানে ধরবো না ওখানে ধরবো। কেউ পোস্টারের সাথে শুয়ে আছে, একজনা দশ টাকা সুবিশ একেবারে চাচার নিচে, চাকার নিচে, একেবারে চাকার নিচে। কি উদ্দেশ্য? বাইক জোরে চালাতে হবে, আমার আগে যাবে, এটা কখনই মেনে নেওয়া যাবে না। কম্পিটিশন যদি করতে হয় বাইকের করো না, কম্পিটিশন যদি করতে হয় তাহাজ্জুদের নামাজ পড়ো। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি তাহাজ্জুদ নামাজ পড়বো, আমি আওয়াবিন পড়বো, আমি ইশরাক পড়বো, নফলের পাবন্দি করো, তবেই তুমি হচ্ছে বাপের বেটা হবে। তুমি বাইকের এ করছো, আটটিয়ার কিনেছে, আমি কাওয়াসাকি কিনবো, কি বললেন, আমি বুলেট কিনবো। কম্পিটিশন ইবাদতের করো, কম্পিটিশন দানের করো। কম্পিটিশন যদি করতে হয় কি বলেন যে দানের করো। গ্রামে কত মানুষ আছে, কত মানুষ আছে, তাদের খোঁজ নিয়েছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কেমন আখলাক ছিল। বেদুইন একজন ইহুদি, কি বললেন জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিল এক যুবক। কদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমি যুবককে দেখছি না কেন? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থ আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাতের জন্য বার হয়ে গেলেন। ইয়াদাতের জন্য যার দেখতে যাচ্ছে সে একজন কি অন্য সম্প্রদায়, ভালো করে বোঝেন, ইহুদি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যাওয়ার পরে দেখলেন সত্যিকার অসুস্থ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে বললেন যে তুমি কলমাটা পড়ে নাও, তুমি কলমা পড়ে নাও। ওই যুবক কি বললেন জি, সঙ্গে সঙ্গে তার আব্বার মুখের দিকে তাকালেন। তার পিতা বললেন যে মোহাম্মদ আবুল কাসিম যেটা বলছে তুমি সেটা স্বীকার করে নাও। বাপের কথা শুনে কি বললেন জি, সঙ্গে সঙ্গে ওই পুত্র সন্তান ইসলামের কলমা পড়ে নিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে বার হয়ে সর্বপ্রথম আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করলো। আর এ কথা বলো, ইয়া আল্লাহ, আজকে আমার এক উম্মতকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিলেন। আমি আপনি ও আমার যা করেছে ওরা আমি এতে যাব। যদি শুধু মুসলমান নয়, কোনো হিন্দু ব্যক্তি যদি অসুস্থ হয়, যদি তার ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার মতন কেউ না থাকে, যদি তার ওষুধ খরচের মতন কেউ না থাকে, তুমি পাশে তার দাঁড়িয়ে যাও। কসম খোদা, তুমি যখন কোনো ব্যক্তির ইয়াদতের জন্য যাবে, যখন কোনো ব্যক্তি দেখতে যাবে, কয়েকটা লেবু নিয়ে যাবে, কয়েকটা আপেল নিয়ে যাবে, তোমার আওকাত হিসেবে পঞ্চাশটা টাকা তুমি তাকে দেবে, সত্তর হাজার ফেরেশতা তোমার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। একবার জোরে বলে। এটা হচ্ছে সুন্নাত, আমার নবীর সুন্নাত। অসুস্থ ব্যক্তি ও আপনাকে যাই করুক না কেন, এখন কিছু কিছু বাপের বেটা এমন আছে মৃত্যু শয্যায়, ও যা আমার করেছে আমি ওর মাটি দেবো না, আর আমি মাটি না দিলে জান্নাতে যেতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? আমি যদি মাটি না দেই জান্নাতে যেতে পারবে না, মানে সব জান্নাতের ঠিকাদারি। কত বড় নিষ্ঠুর না হলে হয়। মাফ করতে শেখো। সেই নবীর না উম্মত, যে নবীকে আল্লাহ পাক কাউসার দান করলেন, আর এ কথা বললেন, হাবিব ওরা আপনাকে অপমান করছে, আপনার কুমন্তব্য করছে, আপনি ঘাবড়াবেন না, আমি আল্লাহ পাক আপনাকে এমন একটা জিনিস দান করব, এমন একটা জিনিস আপনাকে দান করলাম, আমি কাউসার হাউজে কাউসার আপনাকে দান করলাম। আপনি নামাজ পড়েন, আপনার রবের জন্য আপনি নামাজ পড়েন, আপনি কোরবানি করেন, আমি আল্লাহ পাক আপনাকে বাকি রেখে দেবো, ওদেরকে মিটিয়ে ছাড়বো, ওদের নাম অনুসার আমি মিটিয়ে ছাড়বো। নাম অনুসার মিটিয়ে আল্লাহ পাক ছেড়েছে, কিয়ামত পর্যন্ত ওদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। দেখেন, আর আমার নবী নামাজের বাইরেও নবীর নাম, নামাজের ভিতরে নবীর নাম নিলে নবীর নামে দরুদ না পড়লে নামাজ হবে? হ্যাঁ, বলে ওই যে আমাদের মুখস্থ থাকবে তারপর তো হবে। কি বললেন জি? এখনো পর্যন্ত দোয়ায় কুনুত জানে না, এখনো পর্যন্ত দরুদ শরীফ পড়ে বলে আল্লাহুম্মা সাল্লি আলা, একবার শুধু দিয়ে দেন। যদি বলেন আত্মাই হাতো আমার হবে না, কুনুত না জেলা খুব বড় হবে না, কুলুহু হ্যাঁ ওইটা হবে, কাউসার ওইটা হবে, আত্মাই হাতে হুজুর হবে না। কি হবে তোমার? কি হবে? চাষটা ভালো হবে, অফিস আদালতে খুব ভালো হবে, নামাজের বেলা একদম জিরো। কবে শিখবে? কবে শিখবে? আর হুজুর কেন সুবহানাল্লাহ দিয়ে হবে না? একটা জায়গায় নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলে কি বলেন, যাকে তাকবীর তাহরিমের মধ্যে আগে কি পড়তে হয়? সানা পড়তে হয় না? না বলে সানা পড়ার পরে তাউস তাসমিয়া, তারপর তো সূরা পড়তে হয়। তো আমি সবে সানা শেষ করে কি বলেন যে তাউস তাসমিয়া, এর মধ্যে তিন রাকাত। মনে মনে ভাবছি এর কি একিনিক দেবো নাকি ফেরেশতা বলছে এর কি একিনিক ধরবো? আমার এখন তাউস তাসমিয়া মানে আমার ওপরে, কথা বুঝতে পারছেন না? আমরা মাওলানা মানুষ, কোরআন আমাদের কি বলেন যে আমরা সূরা তার বিষয়ে আমাদের স্পিড হয় জবান খোলে, আর ও এত বড় হাফেজ সাহেব কলুটলের ইমাম সাহেব যে কি বলেন যে আমার তাউস তাসমিয়া শেষ হলো না, তার মধ্যে দু রাকাত নামাজ কমপ্লিট। কথা বুঝতে পারছেন না? নামাজের হাল দেখেছেন একবার? নামাজের ব্যস্ততা এটা মুনাফিকের লক্ষণ। কার লক্ষণ? ঈমানওয়ালার নামাজ ধীর স্থির ভাবে হবে। তোমার ধান সিদ্ধ হচ্ছে আস্তে, তোমার চাষ হচ্ছে আস্তে, তুমি সব কিছু করছে একদম পুরো বাহাদুরির সঙ্গে, মাজায় কোনো রকম সমস্যা নাই। আর যে মসজিদে আসবে, উফ মাজাটা খুব অসুবিধা, একটু চেয়ারটা দাও তো ভাই। তুমি চেয়ারে এসছো ধান চাষ করতে? চেয়ারে কখনোই দাসত্ব হয় না, গোলামি হয় না। তুমি এসছো আল্লাহর কাছে ছোট হতে, কিন্তু চেয়ারে বসে তুমি নিজের বড়ত্ব ফোলাচ্ছ, তোমার বড়ত্ব আল্লাহর কাছে কখনোই কবুল হবে না। মসজিদটাকে ফার্নিচার বানাচ্ছ, বার করে চেয়ার সব। তুমি বসে নামাজ পড়ো, পা লম্বা করতে, পা লম্বা করে নামাজ পড়ো তুমি। তোমাকে কে বলেছে চেয়ারে? আল্লাহওয়ালা বন্ধু ভালো করে বুঝবেন। আল্লাহ পাক আমাদেরকে কি বললেন যে বুঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো শোনাচ্ছিলাম মৃত্যুর সময় বেউজ্জতির সাথে মৃত্যু হবে, বেউজ্জতির সাথে মৃত্যু হবে নামাজ অলসতা করলে। দ্বিতীয়, পিপাসিত অবস্থায় মৃত্যু হবে। কি অবস্থায়? আর একটা হলো ক্ষুধার্ত অবস্থায়। যতই এ করুক না কেন, কিছু কিছু মানুষ দেখবেন মারা গেলে এত বিকট আওয়াজ করে, কি বলেন জি, এত বিকট আওয়াজ করে। আর গ্রামে কিছু এমন মহিলা আছে, এরা নিজের বাপ ভালোবে মরুক চায় না, বাপ এদিক বলছে একটু পানি খাও পানি খাবো, কি বলেন যে পাশে একজন কলমা তালকিন দিচ্ছে, আর জোরে সে ও বাপ কলমা পড়ো পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়ো। কারো জবরদস্তি করবেন না, মশলা ভালো করে শেখেন, জবরদস্তি করবেন না, তালকিন করেন, আপনি পাশে পড়েন। আপনার পিতা আপনার ওই কলমা পড়া দেখে আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে পড়ে নেবে। আপনি জবরদস্তি করবেন কি বলেন যে আপনার লস হবে। মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। এই বেচারে সবাই একজন জামাই এসছে, আসার পরে বলছে ভাই কলমাটা পড়ো। মানুষের মানুষ ইমাম সাহেব এসছে, কলমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। মেয়ে এসে বাবা কলমাটা পড়ছিল, এসে বাবা বাপ বলছে কেরা ছবি না? ফেরেশতা বলছে মাত্র তুই খাবি, কেউ খাবে না। কলমাটা পড়ছিল, মেয়ে এমন ভাঙ করলো, বাপের কলমাটা মিস্টেক করে দিল। কথা বুঝতে পারছেন না? মৃত্যু ওই সময় আপনি বেশি থেকে বেশি তালকিন করেন, কাঁদেন না। আপনি কেমন বাপের পেয়ারি হলেন যে বাপ কলমা নসিব হলো না, আপনি কেমন বাপের পেয়ারা হলেন যে আমার বাপের মৃত্যুর সময় কোরআন পড়তে পারলাম না। ওই জন্য আল্লাহ বলা বন্ধু এইগুলো ভালো করে খেয়াল রাখবেন। ওই জন্য দেখবেন বে নামাজে অলসতা করলে বেউজ্জতের সাথে মৃত্যু হবে, পিপাসিত অবস্থায় মৃত্যু হবে, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যু হবে। যত পানি ওকে দেন না কেন শুধু বলে পানি বলে। আর ইমানওয়ালা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ বাবজি সোনার লালেরা, একটা ঘটনা মনে পড়ে গেল। পাকিস্তানে একজন বিখ্যাত আলেম, নাম হলো তার তারিক জামিল। শুনেছেন নাকি? শুনেছেন আপনারা তো? তারিক জামিল একজন বড় স্কলারশিপ। এ বাবজি সোনার লালেরা, একজন যুবক এখনো সাবালক হয়নি, যুবক হসপিটালে ছটফট করছে। এমত অবস্থায় যুবক বলছে, আমার মনের ইচ্ছা মাওলানা তারিক জামিল আসবে, কোরআন আমাকে তেলাওয়াত করে শোনাবে। সেদিনকার দিন দেখছিলাম রিসেন্ট বাংলাদেশে একজন মহিলা তার সন্তানকে বললেন যে আসলো, এসে কোরআন শোনার অপেক্ষায়, আমার সন্তানকে ডাকো, কোরআন শুনে আমাকে তেলাওয়াত করতে বলো। এ বাবজি সোনার লালেরা, ঈমানওয়ালার নমুনা, মৃত্যুর সময়ে তারা কলমা তারা তালকিন করবে, কোরআনের তেলাওয়াতে মশগুল থাকবে, আল্লাহর হুকুমে মশগুল থাকবে, মৃত্যু শয্যায় তারা আল্লাহকে আর যারা দুনিয়ায় অবহেলিত হবে, যারা দুনিয়ায় অবহেলা নিজের জিন্দেগি অতিবাহিত করবে, ওকে যতই কলমার তালকিন করেন না কেন মুখেতে কলমা বার
ভুলবে না। হবে না।
কেন সারা জীবন কলমার সাথে সম্পর্ক ছিল না, সারা জীবন নামাজের সাথে সম্পর্ক ছিল না, সারা জীবন কোরআনের সাথে সম্পর্ক ছিল না। শেষ বেলায় যতই আপনি চাপাচাপি করেন না কেন জবান সেদিন
খুলবে না।
জবান যদি খুলতে চাও, মুখে যদি কলমা নসিব করাতে চাও, রবের ঘরের সাথে সম্পর্ক রেখে দাও, হিদায়াত পেয়ে যাবে, গুমরা কোনোদিনও
হবে না।
হুজুর আল্লাহর ঘরে গেলে হিদায়াত পাবো। হ্যাঁ, আল্লাহর ঘরে গেলে হিদায়াত পাবেন, আর কোন ঘরে হিদায়াত আপনি তালাশ করবেন না। বাজারে হিদায়াত নাই, ক্লাবে হিদায়াত নাই, বিশ্বে কোনো ঘরে হিদায়াত নাই। এই কায়নাতে এমন একটা ঘর আছে, যেই ঘরটা হলো
আমার রবের ঘর মসজিদ।
ওই ঘরের মধ্যে আল্লাহ পাক আমাকে আপনাকে হিদায়াত রেখেছে। বলে হুজুর কোথায় আছে দেখিয়ে দিতে হবে। রব শোনাচ্ছে,
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ
ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা
ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
কোরআন শরীফের পারা নম্বর দশ, সূরার নাম সূরা তওবা, আয়াত নম্বর আঠারো। ভুল হলে বলে দিতে পারো, কেন আমি হাফেজ সাহেব না, শিখাটা আমার জন্য ভালো। আল্লাহ পাক শুনেছেন,
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আমার ঘরকে আবাদ করবে তারা, আমার ঘরকে আবাদ আমি আল্লাহ আমার উপরে পাক্কা বিশ্বাস
করবে তারা, রেখে দিয়েছে যারা, আখিরাতের প্রতি ঈমান নিয়ে এসেছে যারা।
আমরা এখানে যারা বসে আছি আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি,
জোরে বলেন।
এই সব জায়গায় ইনশাআল্লাহ বলে কে রে ও? কি সর্বনাশ, কি নাম ভাই তোমার? হ্যাঁ মুসলিম তো, বস মাশাআল্লাহ। আবেগে কি বলেন জি, আল্লাহ পাক কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। কোথায় ইনশাআল্লাহ কি বলেন জি, কোথায় এই বলতে জানেন কথা বুঝলেন না? এখন একটা মানুষ মারা গেছে, সকলেই বলছে মানুষ মারা গেলে কি বলতে হয়? জোরে বলে ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর একজন বলছে আলহামদুলিল্লাহ। কি হবে বলেন তো দেখি, কি হবে? কোথাকার জিনিস কোথায় দিয়েছে ভেবেছেন তো? ইনশাল্লাহ বলা ভালো, আলহামদুলিল্লাহ বলা ভালো, জায়গা বুঝে বলা ভালো, হ্যাঁ না বলে? এগুলো ভালো করে করবেন, নাহলে লস হয়ে যাবে, যেখানে সেখানে হতে হবে। তো শোনাচ্ছিলাম, আল্লাহর প্রতি বিশ্বাস এনেছে যারা, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে যারা, আল্লাহর ঘরকে আবাদ করবে তারা, নামাজ পড়বে তারা, যাকাত দেবে তারা, আল্লাহ ছাড়া ভয় করবে না কাহারও। জোরে বলে, তোমার তো সাথে সম্পর্কই নাই, ভয় ওই জন্য দুনিয়ার আছে। যদি বিবি কি বলে, যদি কি করে কি হবে, যখন ওই পাওয়ার হাউসের সাথে সম্পর্ক থাকবে, কসম খোদা, এই মাথা যখন তার কাছে নত হবে, তো এই দিলে শুধুমাত্র তারই ভয় থাকবে, অন্য কারোর ভয় থাকবে না। সাহাবাদের দিলে কার ভয় ছিল? জোরে বলে। আল্লাহওয়ালাদের দিলে কার ভয় ছিল? তাবে তাবিনদের দিলে কার ভয় ছিল? আমার আপনার কার ভয়? সকিনা। কার বলে? যদি না আনি আমার বাড়িয়ে হবে না, তোমার কিলো, তোমার এখানে কিলো খাতি হবে, আর কবরে গেলে বাঁশও খেতে হবে, আর পিঠ সেদিন কাদিন ফুলবে শুধু। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে পেটও বাঁচাতে হবে, পিঠও বাঁচাতে হবে। রব শোনাচ্ছে, যখন আমি আল্লাহ আমার ঘর আবাদ হবে, নামাজ প্রতিষ্ঠিত হবে, যাকাত প্রদান করবে, আমি আল্লাহ আমি ছাড়া যখন কাউকে ভয় করবে না, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আমি আল্লাহ পাক তাদেরকে হিদায়াত দিয়ে দেব। একবার জোরে বলে। তারা হিদায়াতের আশা করবে। তুমি হিদায়াতের আশা করছো, আল্লাহ হিদায়াত দাও, হিদায়াত দাও, তোমার তো সম্পর্কই নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। এটা মৃত্যুর সময় হবে, কবরে গেলে কি হবে?
কবরে যখন যাবেন এক পাঁচটার অপর পাঁচটার সঙ্গে এইরকম অ্যাডজাস্ট হবে। আঙুল এইরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, কবরের পাঁচটার হাড় এরকম হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। আল্লাহওয়ালা বন্ধু শুনে রেখে দেন, কবরটাকে অগ্নি দিয়ে একেবারে আপনাকে জলজল করবে, আগুনের সম্মুখীন আপনাকে হতে হবে। আল্লাহ পাক এমন একটা সাপ নিযুক্ত করবে, যে সাপ কি শুনে রেখে দেন, চোখটা এত বিজলির মতন কালার হবে, সাপের গর্জনটা বিদ্যুৎ যেমন চমকায় তেমন হবে। সাপ যদি একবার দর্শন করে সত্তর গজ আশি গজ মাটির নিচে আপনাকে যেতে হবে। নামাজে যে অলসতা করবে, শুনে রেখে দেন, সাপ তখন বলবে আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছে, আমার হুকুম করেছে, ফজর নামাজ কাজা করেছো, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত দর্শন হবে, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত দর্শন করবে, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে ঈশা পর্যন্ত, তার মানে পাঁচ ওয়াক্ত এক মিনিট বিরাম যাবে। জোরে বলেন, এই সাপের কামড় থেকে যদি বাঁচতে চাও, জোড় হাত করে বলে যাচ্ছি, এখনো সময় আছে, রবের ঘরের সাথে সম্পর্ক রেখে দাও। নামাজ যখন পাবন্দির সঙ্গে হবে, কসম খোদা শুনে রেখে দেন, দিনের জন্য কখন কুরবানি হবে, আল্লাহ পাকের তরফ থেকে তোমার ইজ্জতওয়ালা বানিয়ে দেওয়া হবে। সাহাবাদের পূর্বে জিন্দেগি দেখো, আবু বকর বলো, বিলাল বলো, যে বিলাল দাসী ছিল, যার কোনো সম্মান ছিল না, যার কোনো অস্তিত্ব ছিল না, বিলাল যখন রবের হুকুম মোতাবেক চললো, বিলাল যখন নবীর সুন্নতের সাথে সম্পর্ক রেখে দিল, আল্লাহ পাক বিলালকে এত ইজ্জত দিয়ে দিল। বিলালদের নাম যখন শুনতে হবে, সঙ্গে সঙ্গে রাদিয়াল্লাহু আন পড়তে হবে। এই বাপজি শোনান লালেরা, এটা দুনিয়ার সম্মান, মরার পরে কি সম্মান আছে শোনেন। আল্লাহ নবী যখন জান্নাতে যাবে, জান্নাতে যে সওয়ারির উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করে জান্নাতে প্রবেশ করবে, ওই সওয়ারির রশিটা বিলালের হাতে তুলে দেওয়া হবে।
ইজ্জত কেমন পেল বলেন তো দেখি। আমি আপনি যদি সেই ইজ্জত পেতে চাই আর নবীর সঙ্গে জান্নাতে যেতে চাই, কৌসরের পানি যদি পান করতে চাই, দুটো জিনিস কি? ফসল্লি রব্বিকা ওয়ানহার, নামাজ পড়তে হবে, আর কি করতে হবে? দিনের জন্য কোরবানি দিতে হবে। তবে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি নামাজ পড়ি, দিনের জন্য কোরবানি দেই, তাহলে আল্লাহ পাক কামিয়াবি করবে। আপনার ভিতরে সবর আসবে। কেন এখন সবর নেই, এখন সব হচ্ছে গবর। কি বলেন জি? গরম সব, সবর কখনই আসবে না। আর সবরকারীর সঙ্গে কে আছে? এই জোরে বলে, আল্লাহ আছে। আছে সবর, আছে ধৈর্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চাদর পরে আছেন। কি বলেন জি? চাদরের সাইডটা আপনার মানে একটা কিছু কিছু চাদর আছে না, শালে দেখবেন বর্ডার থাকে না, গলায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়িয়ে আছেন। একজন বেদুইন এসে এত জোরে টান দিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানটায় ছিলে গেল গলায় সাইডটা। চাদর যদি লেপটে থাকে, এসে কি বলছে জানেন? যে মুহাম্মদ, গনিমতের মাল আল্লাহর মাল যে তোমার কাছে আছে, ওই মাল থেকে আমার কিছু মাল দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ফিরলেন, ফিরে হাসলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীর চরিত্র আপনাদেরকে শোনাচ্ছি আমি। আপনি এই এটা লেপটে দেখি ধুনে দেয় আজকে এত বড় আসপাদ্দা, নবী কি করলেন? গলা ছিঁড়ে গেল, চাদর টানার কারণে পিছন দিয়ে টানলো, সাপাটে টানলো। হাদিস বিবরণ আপনাদের শোনাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে তাকালেন, হাসলেন। ওই ব্যক্তি কি বললেন জি, এটা দেখার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে ভালো ব্যবহার করলেন, খারাপ ব্যবহার করলেন না। এটা হলো আমার এবং আপনার নবী। আর আমার আপনার আছে সবর। এই নামাজ আপনার সব কিছু এনে দেবে, এই আল্লাহর হুকুম আপনার সব কিছু এনে দেবে। কিছু কিছু ব্যক্তি এমন আছে নামাজ পড়ে কিন্তু মিজাজ পাল্টায় না, বুঝে নিতে হবে নামাজ তার হচ্ছে না। কি বললেন জি? জমি ছিল এক বিঘে, জমি ছিল কতটা? এক বিঘে, এখন হচ্ছে দেড় বিঘে। এক বিঘে জমি কতটা হলো? এমন কাটা কেটেছে। আজ থেকে তওবা করেন। কে কে এরকম করেছেন একবার হাত তোলে দেখি, কে আছেন? ওই দাও একবার হাত তোলে। সত্যি কথা বলেছে, কি বললেন? কে আছে একজন যে হুজুর আমি এরকম আল কেটে কেটে যার আছে কাল থেকে ফেরত দেবেন। নালি কি বললেন যে এতদিন আপনি হারাম খান, হ্যাঁ হারাম খাচ্ছেন আপনি। যে হুজুর না, আমার একটা ঐতিহ্য আছে, কারণ আমার বাপ দাদার আমল থেকে চলে আসছে, আমি ছাড়বো না, এটি যাই হবে। তাই তো ইনশাল্লাহ। হারাম জিনিস খাচ্ছেন, ওই হারাম ধান ঘরে তুলছেন, সরিষা ঘরে তুলছেন, আপনার তো লজ্জা উচিত ছিল। এসে বলছে আল্লাহু আকবার। ফেরেশতা বলছে ওই ছ কাঠা জমি যে নিলি ওইটা কি হয়? ওই যে ছ কাঠা তুই নিলি তো ছিল এক বিঘে, কুড়ি কাঠা ছিল, ছাব্বিশ কাঠা হলো কি? জোড়হাত করে বলেছে অপরের মাল নেবেন না। কেন? আপনি না মুসল্লি, আপনি না আমার রবের মেহমান, আপনি না ইমানওয়ালা, আপনি না কোন রবের কাছে সেজদা করলেন সুবহান রব্বিয়াল আলা, আপনি না কোন রবের প্রশংসা করে আসলেন সুবহান রব্বিয়াল আযীম, আপনি না কোন বলে আসলেন এ আল্লাহ আমি তোমার কাছে মাথা নত করেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এ আল্লাহ ইবাদত তোমারই করেছি, সাহায্য তোমার কাছেই চাই। এক্ষুনি আপনি আল্লাহর কাছে বলে আসলেন, আর ফাঁকে এসে ছকাটা চাই। আল্লাহ বলছে তুই বললি আর তোমার কাছে চাই, ফাঁকে এসে বলছি ছকাটাই দেয়। কি সমস্যা বলেন তো দেখি। সব কিছু এ দেন, সব কিছু ফিরিয়ে দেন, কসম খোদা আপনার সম্মান বাড়বে। আর তা নাহলে সেদিনকার দিনে ছকাটা জমি নয়, সেদিনকার দিন আমলের নেকি আপনাকে দিতে হবে, পাল্লা কমে যাবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। ওই জন্য।